আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে একটি রান্না নিয়ে এসেছি। রান্নাটা হচ্ছে বেগুন আর ছোট মাছ দিয়ে চচ্চড়ি। তো আমি সব ধরনের উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এটা একেবারে ঝোলের পানি দিয়ে বসিয়ে দিয়েছি। তো ঝোলটা বেশি দেইনি, যেহেতু এটা একবারে শুকনা শুকনা হবে এই জন্য। এই তো দেখতে পাচ্ছেন আপনারা আমি কতটুকু ঝোল দিয়েছি এবং একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছু ধনিয়া পাতা এখন দিয়েছি আর কিছু দিব নামানোর আগে। তো এই তো বেগুনটা হতে তেমন সময় লাগে না। এই তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। একটু পরে আমি চুলারটা অফ করে দিব। তো রান্নাটা এরকম করে আপনারা করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে স্বাদ লাগে। তো আমি এখন খাওয়ার জন্য বসে পড়েছি। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিয়েছি। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, অনেক অনেক খেতে স্বাদ। যারা ছোটো মাছ একেবারে পছন্দ করেন না তারা অবশ্যই এভাবে একবার করে দেখবেন। হাতে মাখিয়ে ছোট মাছ বেগুন দিয়ে রান্না করলে খেতে একদম অসাধারণ লাগে। আমি তো অনায়াসে এক প্লেট ভাত এটা দিয়ে খেয়ে ফেলতে পারি, আমার অন্য কিছুর দরকার হয় না। আজকে আমি দুটো রান্না আপনাদের মাঝে শেয়ার করেছি। আপনাদের যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ভালো করে বুঝিয়ে দিব।
আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনারাও অনেক মজা পাবেন ইনশাআল্লাহ।
এই রান্নাটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। তো এখানে আমি চিংড়ি মাছ আর বেগুন একসাথে করে হলুদ মরিচ ধনিয়া দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এই রান্নাটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। এটা রান্না করতে তেমন কোনো উপকরণ লাগে না, শুধু বেগুন আর চিংড়ি মাছ হলেই হয়, বিশেষ কোনো মশলার কোনো দরকার নেই। হলুদ মরিচ ধনিয়া দিয়ে মাখালেই হয়। এখন আমি কড়াইতে কিছু তেল দিয়ে দিব আর কি। তেল যে যতটুকু তেল পছন্দ করেন, বেশি খাইলে বেশি আর কম খাইলে কম। তেলটা গরম হয়ে গেলে আমি বেগুনগুলো দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একে একে বেগুনগুলো দিয়ে দিয়েছি। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়ি চিংড়ি মাছগুলোকে আর কি তেলের ভিতরে দিয়ে দিয়েছি।
এখন আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিব।
আর এখানে যে মশলাটুকু ছিল অবশিষ্ট সেটা পেঁয়াজ আর কাঁচামরিচকে মাখিয়ে নিয়েছি মশলা দিয়ে। তো চিংড়ি মাছটা কিছু হয়ে আসলে পেঁয়াজগুলো দিয়ে দিব, তারপরে ভেজে ভেজে সব একসাথে করে ফেলবো। এই তো রান্না কমপ্লিট করে ফেলেছি। রান্না কমপ্লিট করার পর এরকম দেখা যাচ্ছে। তো এটা আপনারা বানিয়ে খাবেন, অনেক সুস্বাদু একটা খাবার। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।